আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। ডিজিটাল গ্রাফিক আউটলেটের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো ডিজিটাল গ্রাফিক আউটলেটের একজন expert designer, সে Fiverr এ একটি অর্ডার কমপ্লিট করেছিল। অর্ডারটা ছিল ষাট ডলারের। বায়ার তার কাছ থেকে এতটাই খুশি হয় যে তাকে আরও বারো ডলার টিপস দেয়। টোটাল অর্ডারটা গিয়ে দাঁড়ায় বাহাত্তর ডলারে, এখানে দেখতে পাচ্ছেন। তো অর্ডারটা আমরা কিভাবে ডেলিভারি দিলাম এবং অর্ডারের কি কাজটা ছিল আপনাদেরকে এটা দেখিয়ে দিচ্ছি। তার আগে একটা ছোট্ট জিনিস দেখায় যে এখানে দেখতে পাচ্ছেন যে আমি এই জিনিসগুলো যে ইউজ করছি, এটা ইউজ করার রিজন হচ্ছে আমাদের সিকিউরিটি পারপাসের জন্য। অনেকেই আবার ভাববে যে হয়তো বা ফেক, ঠিক আছে। তো আমি একটু রিলোড করে আপনাদেরকে দেখাই। তো এখান থেকে দেখুন যে আমি কিন্তু রিলোড করেও আপনাদেরকে দেখাচ্ছি যে এটা আমাদের রিয়েলি কাজের একটা প্রুফ। আচ্ছা, তো এখানে দেখুন যে অর্ডারটা আমাদের অর্ডার হচ্ছে ডেলিভারি ডেটটা ছিল পনেরোই জুলাই, আজকে ষোলো জুলাই, মানে কালকে আমরা অর্ডারটা ডেলিভারি দিয়েছি এবং কমপ্লিট এখানে দেখতে পাচ্ছেন। আচ্ছা, তো এখানে তার সাথে যে কথাবার্তা হয়েছিল আমি অনেক কথাই এখানে স্কিপ করে যাব, মাঝখান থেকে দেখাচ্ছি। আচ্ছা, এইখানে দেখুন যে সে কিছুটা চেঞ্জ চাইছিল আর কি, এখানে ব্লাউই গ্লিট ক্রুইডে এখানে কিছু চেঞ্জ চাইছিল। তো আমরা এরপরে কিছু চেঞ্জ করে দিই। এখানে দেখুন যে চেঞ্জ করে দেওয়ার পরে তাকে বলি যে আপনি এটা দেখুন এবং আপনার মতামতটা জানান। আচ্ছা, এরপরে সে বলল যে and on the left side. আচ্ছা, এটা হচ্ছে লেফট সাইডে যাবে আর কি। এরপরে আমরা সেই কাজটা করে আবার তাকে পাঠাই এবং দেখতে বলি। সে বলে যে almost ready in the middle also change, মানে প্রায় শেষ এবং মাঝখানে কিছু পরিবর্তন করতে হবে আর কি, ঠিক আছে না, আমাদের কাজ প্রায় শেষ। তো মাঝখানে আমরা চেঞ্জটা করে তাকে এবার বলি যে চেক করুন, এবং দেখতে পাচ্ছেন যে সে কিন্তু খুবই খুশি হয়েছে, ঠিক আছে, খুশি হয়েছে। এরপরে আমরা তাকে আবার বলি যে এম I delivered নাও, আমি কি এখন ডেলিভারি করতে পারি? সে আবার বলতেছে যে হ্যাঁ, এখন প্রজেক্ট আমরা ডেলিভারি করতে পারি। তো এই হচ্ছে আমাদের প্রজেক্ট, আমরা যেটা ডেলিভারি করেছি, আমি আপনাদেরকে দেখাই। আচ্ছা, এখন দেখুন যে এটাকে আমি একটু চেঞ্জ করে করে দেখাই। এই যে এইটাই হচ্ছে মেন সাপ্লিমেন্টসের ডিজাইনটা, আমি এখন এটা কেটে দিই। আচ্ছা, এরপরে আচ্ছা, এই হচ্ছে মূল আর কি কাজগুলো ছিল। তো আমরা এগুলা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে ডেলিভারি দিয়ে দিই। ডেলিভারি দেওয়ার পরে এই জায়গাতে দেখুন যে বায়ার এখানে কি বলছে, বায়ার বলছে যে this is a top freelancer with perfect skill. তো এখানে বায়ার কিন্তু কাজটা পেয়ে খুবই খুশি হয়েছে, সে এখানে রেটিংও দিয়ে দিয়েছে ফাইভ স্টার। এরপরে আমরা আর একটু নিচে যাই, এখানে আমরা তাকে আর কি ধন্যবাদ জানাই, তার কাজে আমাদের কাজটা পেয়ে সে এতটাই খুশি হয়েছে যে রেটিং দিয়েছে, এর জন্য আমরা তাকে আর কি এখানে thanks জানাইছি। এরপরে দেখুন যে সে বারো ডলার এখানে টিপস দিয়েছে। তারপরে আমরা তাকে একটা এখানে হচ্ছে রিভিউ দিয়ে দিই আর কি।
আচ্ছা, তো এই হচ্ছে মূলত কাজ। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের যদি গ্রাফিক্স রিলেটেড যে কোনো ধরনের কাজ like logo, business card, flyer, banner, supplement, যে কোনো ধরনের কাজের যদি প্রয়োজন হয় আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ইউটিউব চ্যানেলের প্রোফাইলে আমাদের সকল সোশ্যাল মিডিয়ার লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।